রাত পোহালে ভোট, ডিসিআরসি সেন্টারগুলিতে চূড়ান্ত ব্যস্ততা। কার ভাগ্যে রয়েছে জয়ের মুকুট? সেই মুকুট জয়ের লক্ষ্যে হতে চলেছে পঞ্চম দফা লোকসভা নির্বাচন। রাজ্যের মোট 7টি লোকসভা আরামবাগ, বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, হাওড়া, শ্রীরামপুর এবং উলুবেড়িয়া কেন্দ্রে ভোট গ্রহণ হবে। বনগাঁ লোকসভা কেন্দ্র তৃণমূল, বিজেপি, কংগ্রেস, বিএসপির একজন করে, অন্যান্য দলের ৪ জন, নির্দল প্রার্থী ৭ জন, সব মিলিয়ে মোট ১৫ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই লোকসভায় মোট ৭টি বিধানসভা কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা এবং স্বরূপনগর। বনগাঁ লোকসভায় ৩টে ডিসিআরসি হেলেঞ্চা, গাইঘাটা এবং বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয় থেকে ইভিএম মেশিন নিয়ে দুপুর থেকে প্রত্যেক কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিয়েছেন ভোটকর্মীরা। সকাল থেকে রয়েছে ব্যস্ততা। এই লোকসভায় মোট ভোট গ্রহণ কেন্দ্র ১৯৩০টি, স্পর্শকাতর বুথ ৫৫০টি, পুরুষ ভোটার ৯,৩২,৬৪৮ এবং মহিলা ভোটার ৮,৯৯,২৭৫, তৃতীয় লিঙ্গ ৭১ জন। ৫৪ কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি নির্বাচনের কাজে থাকবেন আরও ২,০০০ পুলিশ কর্মী। ইতিমধ্যেই বিভিন্ন থানা এলাকায় ২২টি নাকা চেকিং পয়েন্ট চিহ্নিত করা হয়েছে। নিয়মিত নাকা চেকিং চলছে প্রত্যহ। এখন দেখার নির্বাচন কমিশন কতটা শান্তিপূর্ণ আবহে ভোট গ্রহণ পর্ব সমাধা করতে পারে।
পড়েছে ভোট?
82 Shimulpur primary school, room number 1।
কোনো অসুবিধা বা আতঙ্ক এরকম কোনো কিছু মনে হচ্ছে কি?
না, এখনও আমরা কিছুই জানি না। আমরা মেটেরিয়াল সবই কালেক্ট করেছি। আমরা শুনেছি জায়গা ভালো এবং একটাই বুথ সেখানে, এইটুকু শুনেছি।
এইবার তো সেন্ট্রাল বাহিনী আছে, তাতে কি মনে হচ্ছে?
সেন্ট্রাল বাহিনী থাকলে ভালো। সেন্ট্রাল বাহিনী তো আমরা আশা করি সেন্ট্রাল বাহিনী সব বুথেই থাকবে। আমি শুনেছি যে আমাদের বুথেও সেন্ট্রাল বাহিনী আছে এবং থাকলে আমাদের ভালোই হবে আশা করি।
কি নাম আপনার?
অরূপ কুমার মণ্ডল,
ভোট পড়েছে আমাদের হচ্ছে
শিমুলপুর,
শিমুলপুর,
82 শিমুলপুর।
এপিসি শিমুলপুর, ঠাকুরনগর।
এবার ভোটে কোনো আতঙ্ক কিছু এরকম মনে হচ্ছে কি?
আমরা এখন নতুন, এখানে কি করে বুঝবো? আমরা সেক্টর অফিসারকে বলেছিলাম পরিস্থিতি কীরকম, কিন্তু বললো উনি ভালো।
এবার তো সেন্ট্রাল বাহিনী আছে।
সেন্ট্রাল বাহিনী বলেছে আমাদের আগে নাকি সেন্ট্রাল বাহিনী রয়েছে ওইখানে, কিন্তু এখনো পর্যন্ত আমরা বুথে যেতে পারিনি। গিয়ে দেখবো, তারপর আমরা বলতে পারবো সঠিক পরিস্থিতি বুঝে।
নাম?
আমার নাম শম্ভু রাউত।
আচ্ছা, এবার তো প্রিসাইডিং অফিসারের দায়িত্বে আছেন, মানে এবার যে নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন, কেমন কি আশঙ্কা করছেন কোনো কিছু?
হ্যাঁ, আমি শুনছি যে ভালো নিরাপত্তা ব্যবস্থা আছে, আর মহিলা বুথ যেহেতু ঠিকঠাক ব্যবস্থাই থাকবে আশা করছি। আগেও তো আমরা করেছি, ঠিকঠাক ছিল ব্যবস্থা, অসুবিধা হয়নি।
আগে যখন ভোট করেছে তখন তো রাজ্য পুলিশ ছিল, এবার কেন্দ্রীয় বাহিনী রয়েছে, এবার কতটা মানে আশ্বাস পাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এবার তো আশা করা যায় যে সব কিছু ঠিকঠাকভাবেই হবে, দেখা যাক।
কোথায় ডিউটি পড়লো?
শিমুলপুর আনন্দপাড়া।
আচ্ছা, বাড়ির কাছাকাছি?
হ্যাঁ, বাড়ির কাছে।
ওনার নাম?
অঞ্জলি সাহা।
না, যেহেতু সেন্ট্রাল বাহিনী রয়েছে, নিরাপত্তা কোনো অভাব হবে বলে আমার মনে হয় না। তবে যেহেতু আমি ফার্স্ট বার ভোট করতে যাচ্ছি, সেজন্য আমার একটু টেনশন তেমন কিছু না আছে। বাড়িতে একটা 1.5 বছরের বাচ্চা আছে, তার জন্যই একটু চিন্তা হচ্ছে। আর এমনি সব রকমের ইন্টারেস্ট রয়েছে সব কিছু জানার বা করার।
এটাই কি প্রথম বছর?
এবার কি প্রথম ভোট?
হ্যাঁ, এটাই বলবো।
মানে এর আগে করেননি ভোটের ডিউটি?
না, এর আগে
কি বাড়ির কাছাকাছি পড়ছে নাকি একটু দূরে পড়ল?
হ্যাঁ, মোটামুটি বাড়ির কাছে।
এই যে ভোটে তো এত সন্ত্রাস ফন্ত্রাস হয়, সেই সব নিয়ে কোনো আশঙ্কা কোনো আছে?
মানে আতঙ্ক কিছু রয়েছে কিছু?
না, আমি পুরোপুরি সেন্ট্রাল বাহিনীর ওপরেই, মানে যেহেতু দায়িত্ব রয়েছে, আমি একটা ভরসা রয়েছে।
আপনার নাম?
সুলতা বসাক।
জায়গা হবে না।
বলে এলাম।
কিছু মনে করছেন? কেমন হচ্ছে বলুন?
না না, পুরো স্যার ঠিকঠাক। গতবার আমি গিয়েছিলাম তো, তা কোনো নিরাপত্তার অভাব পাইনি, বিশাল সুবিধাই ছিল।
হুম।
আর এবারও ঠিকঠাকই চলছে সব। আর কিছু?
তা গতবার যে হিংসার ছবি দেখা গিয়েছিল পঞ্চায়েত নির্বাচনে, সেই দিক থেকে কি কোনো নিরাপত্তা?
গতবার এবার আমার যেখানে ডিউটি পড়েছিল সেখানে কোনো রকম ঝামেলা তো হয়নি, আর বেশ ভালোই ছিল। আমি ওই ইসে পড়েছিল, আমার ঠাকুরনগর পড়েছিল, সেখানে যথেষ্ট শান্তি বজায় ছিল।
পঞ্চায়েত ভোটে দেখা গেছিলো একটা হিংসাত্মক অবস্থা, মানে সেখান থেকে দাঁড়িয়ে
এই গতবারই হয়েছিল? গতবার না, আমি যেখানে আমার পড়েছিল সেখানে কোনো রকম হিংসামো দেখিনি আমি।
আপনাদের কি ইভিএম মেশিনের ট্রেনিং করানো হয়েছে?
হ্যাঁ, করানো হয়েছে, তিনবার ট্রেনিং করা হয়েছে আমাদের।
আচ্ছা, এই ইভিএম মেশিনটা আপনারা মানে কিভাবে কি কাজটা করেন একটু যদি বলতেন।
ইভিএম মেশিনে ও তো ইলেকট্রিক মেশিন, ওখানে এবার কোনো ইসে আর কি কাগজের কোনো জায়গা নেই, বোতাম টিপেই ভোটটা দিতে হবে এবার।
ওটা কি মানে কোনোভাবে কন্ট্রোল করা যায় বাইরে থেকে কিছু?
না, বাইরে থেকে কন্ট্রোল করার কোনো জায়গা নেই তো।
ঠিক। কি নাম আপনার?
আকাশ মালাকার। হ্যাঁ বলুন।
গত বছর যে ঘটনা ঘটেছিল বা যেভাবে কিছু কিছু জায়গায় গন্ডগোল অশান্তি হয়েছিল, অনেক সময় ভোটকর্মীরা ভয়
কোথায়? হ্যাঁ হ্যাঁ,
নিরাপত্তার অভাব কি বুঝছেন?
পেয়েছিলেন।
আচ্ছা।
তো সেক্ষেত্রে এবছর সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট হচ্ছে, সেক্ষেত্রে কি কোথাও কোনো নিরাপত্তা নিয়ে সংশয় আছে বা নিরাপত্তা নিয়ে কিছু ভাবছেন?
না, আমার তো নেই।
ঠিক।
আপনার নাম?
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম আকাশ মালাকার।
ওটা হচ্ছে বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়।
হুম। আচ্ছা, আপনি তো বুথে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
বিভিন্ন সময় ভোটে যে হিংসার ছবি দেখা যায়, ভোট কর্মীদের উপরে হচ্ছে মারধরের ঘটনা, এবার কি কোথাও নিরাপত্তার অভাব মনে করছেন?
না, তেমন তো মনে হচ্ছে না আর কি, কারণ কেন্দ্রীয় বাহিনী রয়েছে তো, যথেষ্ট সিকিউরিটি
কেন্দ্রীয় কেন্দ্রীয় বাহিনী রয়েছে বলে কি স্বস্তি?
আশা করা যায়। এইটুকু আর ভোটকর্মী হিসেবে আর কি বলবো,
মানে ভয় কোথাও কাজ করছে একটু একটু?
ততটা ভয় কাজ করছে না, যেহেতু সেন্ট্রাল ফোর্স আছে। হ্যাঁ, খানিকটা নিরাপদ বলা যায়, পুরো নিরাপদ না।
ভোটের জন্য আপনাদের প্রশিক্ষণ তো দেওয়া হয়েছে ইভিএম এই ইভিএম মেশিনে কি বাইরে থেকে কোনো কন্ট্রোল করার কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তেমন কোনো আমাদের মনে হয়নি সিস্টেমের মধ্যে।
এই যে বারবার অভিযোগ তোলা হয় যে ইভিএমে ভোট লুট করা হয়।
হ্যাঁ, ওটা তো পলিটিক্যাল ব্যাপার, ও সম্বন্ধে আমাদের তত বা টেকনিক্যাল সম্বন্ধে অত আমাদের জ্ঞান নেই।
ঠিক। কি নাম আপনার?
আমরা জেনারেল। আমার নাম সজেন্দ্রনাথ মণ্ডল।
ঠিক।
অভিজ্ঞতা, সেখান থেকে দাঁড়িয়ে কিছু কিছু জায়গায় অনেক সময় বিক্ষিপ্ত ঘটনা ঘটে, সেরকম কোনো ঘটনার সম্মুখীন হয়েছেন আগে?
জি জি। এর আগে সম্মুখীন হয়েছি বাদুড়িয়া পৌরসভা ইলেকশানে গিয়ে, সেখানে গিয়ে একটু পরিস্থিতির শিকার হয়েছিলাম।
আক্রান্ত হয়েছেন?
এবারটা
আক্রান্ত হয়নি, কিন্তু
পরিস্থিতি এরকম তৈরি হয়েছিল।
বুথ ক্যাপচার এরকম একটা সম্মুখীন হয়েছিলাম।
এবার কি কোথাও ভয় লাগছে?
ভয় তো লাগছে অবশ্যই, চাই নিরপেক্ষভাবে ভোট হোক, শান্তিপূর্ণ, এটা আমরা কামনা করি।
এবার তো সেন্ট্রাল ফোর্স আছে সাথে,
জি জি, আমরা তো সেই জন্য তো স্বতঃস্ফূর্তভাবে ভোট করতে রাজি আছি,
সেখানে একটা অভয় পাচ্ছেন যে সমস্যা হবে না
আশা করছি সেটা।
যেহেতু সেন্ট্রাল ফোর্স।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনার না
আপনি কি এবার প্রিজাইডিং অফিসার?
জি, আমার নাম মোহাম্মদ জালাল উদ্দিন গাজী।
কি নাম আপনার?
না, আগেও কয়েকবার করা আছে।
আগেও করা অভিজ্ঞতা আছে, পুরনো অভিজ্ঞতা থেকে ভোট কর্মী হয়েছেন, প্রিজাইডিং অফিসার হয়েছেন, কি বলবেন এই যে ভোটে যাচ্ছেন, বিক্ষিপ্ত অশান্তি ঘটনা ঘটে, কি বলবেন, ভয় কি লাগছে?
আচ্ছা আচ্ছা। আশা করছি সব কিছু সুষ্ঠুভাবেই হবে, কোনো অসুবিধা হবে না।
সেন্ট্রাল ফোর্স এবার থাকছে সাথে, সেক্ষেত্রে কি কোনো একটা
হ্যাঁ, অবশ্যই, নিশ্চিন্ত, অসুবিধা নেই কোনো।
কোথাও কি কোনো রকম গন্ডগোলের সম্মুখীন হয়েছিলেন কোনোবার?
প্রিভিয়াস কিছু আছে অভিজ্ঞতা, তবে আশা করছি এবছর সেরকম কোনো সমস্যা নেই, সব কিছু সুষ্ঠুভাবে হবে।
কি নাম আপনার?
আমার নাম Aritra Basu, PRO, presiding officer.
presiding.
যে হিংসার ঘটনা দেখা গিয়েছিল, হিংসার ছবি দেখা গিয়েছিল,
আমি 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 জানি না, আমি কিছু জানিই না সম্পর্কে।
এবার ভোটের ডিউটিতে যাচ্ছেন তো আপনি?
হ্যাঁ, ভোটের ডিউটি প্রথম যাচ্ছি এবার,
আচ্ছা, ট্রেনিং
মানে
প্রথম।
করেছেন?
হ্যাঁ, ট্রেনিং করেছি।
কোথাও কি নিরাপত্তার অভাব কিছু মনে হচ্ছে?
না, এখনও পর্যন্ত মনে হয়নি, মানে এখনও পর্যন্ত ঠিক আছে।
মানে কেন্দ্রীয় বাহিনী বলে কি স্বস্তি পাওয়া যাচ্ছে?
হুম হুম, অবশ্যই। হ্যাঁ, পাচ্ছি।
কি নাম?
আমার নাম তপতি সিনহা সরকার।